ডাব খাবো তাই জন্য পাপা ডাব কেটে দেবে। ডাব পাপা ডাব।
দাও পাপাকে দাও, দাও পাপাকে, পাপা ডাব কেটে দিক।
ছবি তুলে নে, ছবি তুলে নে।
আচ্ছা
এই যে ভালো ভালো ডাব কাটছে, কি ভালো।
কি ভালো,
দেখো এই ডাবটা আমার ম্যাডাম দিয়েছে। Thank you madam, আবার দেবে।
আবার দেবে। কেমন খেতে ডাবটা একটু খেয়ে দেখি। তো এই দেখো, এই একটা স্ট্র নিয়েছে।
দাও দাও দাও, খাও খাও।
দাঁড়া দাঁড়া, ওরে বাবা, স্ট্রটা ঢুকিয়ে দারুণ মিষ্টি, দারুণ মিষ্টি, সত্যি কথা। ডোনার ম্যাডাম এনে দিয়েছে, তাই না? ম্যাডামদের গাছের ডাব। দেখি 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 দেখি। ওর বাবা আবার একটা ডাবটা কাটছে, এত মিষ্টি, তাই জন্য ওর বাবাও খাবে একটা, তাই জন্য ডাব কাটা দেখাচ্ছি না, কেটে নিক তারপর দেখাবো। এদিকে আয়, এদিকে আয়। এই যে এই যে এই যে এই দিয়েও খাচ্ছে। ভালো না মিষ্টি? হ্যাঁ মিষ্টি, সব ডাবই মিষ্টি, টেস্টি।
না দে, স্ট্র দে, স্ট্র দে।
হুম
গেলাস আছে আনতে, জলটা হাফ হাফ খাই তুমি।
চল ওই ঘরে গ্লাস, ওই ঘরে দেখো মাছ আছে। তো উনি এখন ডাব খাচ্ছে। দে দে ডাব দে, তোর ডাব দে, দিচ্ছে না। দেখো বন্ধুরা, দিচ্ছে না। তুই খা একটু, আমাকে একটু দিয়ে খা বাবা।
হুম
এই দেখো এই দেখো,
ওটা এটা ভালো খেতে, তোমরা ম্যাডামের কাছে যাও যাও।
ম্যাডামের কাছে চাইবে, তোর কাছে চাইলে তুই দিবি না, পড়ে যাবে মা, ওটা স্লিপ খেয়ে পড়ে গেলে তুই আর ইয়ে করতে পারবি না। কিরকম মিষ্টি না টক ডাবটা? মিষ্টি। আর লাগবে? আর চাই? ম্যাডামকে বল যে ম্যাডাম আরো দুটো ডাব দিয়ে যাও।
ম্যাডাম আরো তিনটে ডাব দিয়েছে,
তিনটে দেবে কেন? আমাদের তিনজনের তিনটে না তোরই একার সব? হ্যাঁ সব তুই খাবি, ঠিক আছে।
সব আমার একা।
ম্যাডামের ম্যাডাম যখন আসবে তুই চলে যাবি ম্যাডামের বাড়িতে, তুই গিয়ে নিয়ে আসবি, ঠিক আছে?
প্রচুর জল দিয়ে দেখো, একটা ডাবের দাম
দেখি ডাবের তো অনেক দাম।
প্রচুর জল দেখো। হ্যাঁ।
এই দেখো একটা ডাবের দাম চল্লিশ টাকা নেয়, আর এতটা জল থাকে।
আমি বলি অনেক থাকে, অনেক থাকে, তোমাদের দেবে।
আর ডোনারটা যেমন অনেকটা বড়, খুব ভালো টেস্টি, সবাই মিলে তাই জন্য ডোনা, ডোনার বাবা মা সবাই ডাব খাচ্ছে, তাই না? একটু ডোনার ডাবটা খেয়ে দেখি মিষ্টি না টক।
হুম
আচ্ছা যাও, আমি এই ডাবটা খেয়ে দেখি,
আমি একটু খেয়ে দেখি।
সত্যি খুব ভালো মিষ্টি। ডাবের জল মুখে মাখা ভালো, কিন্তু ডাবের জল এত দাম, মুখে কি মাখবো, খেয়েই কুল করতে পারি না। আমি ভেবেছিলাম স্ট্র দিয়ে খাবো, ডোনা স্ট্র দিচ্ছেই না। ডোনা একটু স্ট্রটা দে না, দে। দেখো ট্যান ট্যান,
আমার এখন এরকম করে গোল গোল করে আসছে। এটা এই ফুটোটা আছে, এরকম করে ঢোকা, এই ফুটোটা আছে।
ফুটোটার মধ্যে ঢোকাতে হবে। আরে পাবি না, আরো ঢোকা, এরকম চিপে দাঁড়া।
যা কোথায়, এই আমি পাচ্ছি না তো, বাবাকে বল তুই তো কোথায় ইয়ে হয়ে গেছে, এর মধ্যে প্রচুর শ্বাস আছে মনে হয়। যা বাবাকে বল ঠিক করে ঢুকিয়ে দিতে, এখন একবার বের করেছে আর ঢোকানো যাচ্ছে না। ওটা মনে হয় ও ডোনারটা মনে হয় নারকেল হয়ে গেছে। দাঁড়াও শ্বাস হচ্ছে কিনা দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে? ডাবের অবস্থা দেখো,
দাঁড়া।
ডাব কাটতে গিয়ে নিচের টুকরো চলে গেছে। এই দেখো বন্ধুরা গ্লাসে নিয়ে ঢেলে নিয়েছে, আর এটা কি হয়েছে, কত নারকেল হয়ে গেছে ডাবটার মধ্যে। এখন ডোনা এই ডাবটা কি দিয়ে খাবে? চামচ দিয়ে খাবে, তাই তো? কেমন খেতে? চামচ দিয়ে তো বেরাবে না, এটা একটা কিছু দিয়ে কেটে খেতে হবে, ঠিক আছে?
এই যে এই যে এদিকটায়।
আচ্ছা চলো চলো, হ্যাঁ ওটাকে খেতে খেয়ে দেখুক কেমন, ভালো মিষ্টি? হ্যাঁ তো চলো বন্ধুরা টাটা, ডোনার ডাব খাওয়া শেষ।
বাবা সাথে টাটা। হেবি খাচ্ছে খাচ্ছি, টাটা।